ভারতের হায়নাদার থেকে আমাদের ছাত্র জনতা দেশকে স্বাধীন করলো। এখন সেই কিছু বিশৃঙ্খলা চলতেছে, এর ভয়ে আমাদেরকে গর্তে ঢুকলে চলবে না। আমাদের মা বোন তারা খুব ভয় পাইতেছেন, কিন্তু তাদেরকে আমাদের শোনাতে হবে পিছনের গল্প। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। যে রোজা শুধু তোমরা রাখো না, আগের উম্মতও রাখছে। ভয় শুধু তোমরা পাও না, 24-এ যারা স্বাধীনতা অর্জন করছে তাদের মা বোনেরা শুধু ভয় পায় না, 47-এও ভয় পাইছে, 71-এও ভয় পাইছে। সুতরাং আতঙ্ক হয়ে গর্তের ভিতরে ঢোকার কিছু নেই। আমাদেরকে মনের মধ্যে শক্তি রাখতে হবে যাতে কোনোভাবেই এই অভিশপ্ত জালেমরা মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। দ্বিতীয়ত, এই যে ইমাম সমাজ বাংলাদেশের পক্ষ থেকে আমি মাধ্যমে অন্তর্বর্তী সরকারের নিকট একটা দাবি জানাইতে চাই। সেটা হলো, ৭১ সালে যাদের অবদানে এই দেশ আমরা পেয়েছি তাদেরকে মুক্তিযুদ্ধের ভাতা দেওয়া হয়। ভাতা দেওয়া হয় না? ভাতা দেওয়া হয়। ২০২৪ সালে যে সমস্ত মুক্তিযোদ্ধাদের মাধ্যমে আমরা এই দেশ স্বাধীন করতে পেরেছি তাদেরকেও ভাতা দিতে হবে, ভাতা দিতে হবে। কারণ ৭১-এর নাম বেচতে বেচতে আমাদের মাথা শেষ। আমরা এগুলো আর শুনতে চাই না। এখন আমাদের এই নতুন দেশ নতুন স্বাধীনতা অর্জন করেছে, ছাত্র জনতার নাম লিস্টি করে করে আমরা তাদেরকে ভাতা দেওয়ার জন্য চেষ্টা করব। এটা আমি জাতি ইমাম সমাজের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের নিকট এই দাবিটা জানাইতে চাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
এই যে চাঁদাবাজি যাই বলেন, লোক পরিবর্তন হয়েছে কিন্তু চাঁদা পরিবর্তন হয়নি। এই লোকগুলিকে বুঝাইতে হবে, এই দিন আর থাকবে না, আগের দিন ভুলে যেতে হবে। এই দল বদলালে ওই দল আসলে আবার ওই দল দখল করবে, এগুলি মানুষের মন থেকে বাইর করে দিতে হবে। আমি এক এলাকায় থাকি, আমার দ্বারা কেউ যেন কষ্ট না পায়। আর চান্দার মাধ্যমে কিন্তু দেশ নষ্ট হয় বেশিরভাগ। মানুষের এই জিনিসটা মনে থেকে বাইর করতে হবে। আর এটা প্রধান ভূমিকা আলিম উলামাকে রাখতে হবে, কারণ একটা আলিমের কথা আমাদের 100 জনের কথা। মসজিদে যদি ওনারা নির্ভয় বলতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ পাক সমাজকেও পরিবর্তন করবে, দেশকেও পরিবর্তন করবে, দেশে শান্তি আসবে। পুলিশ কি ফায়সলা তো আসমান থেকে আসে, আসমান থেকে ফায়সলা আসলে এই দেশ অনেক আগে বেড়ে যাবে। এই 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 যে আমরা যে রেভলিউশন পাইছি, আমার মতন লোকও গেছে আন্দোলনে। কেন গেছে? একটা আল্লাহকে জবাবদিহি করতে হবে কি কেন গেছি, কেন এরা যে করতেছে কারো স্বার্থ না, স্বার্থ কি দেশকে বাঁচাতে হবে। এই জন্য দেশকে বাঁচাতে হলে আমাদেরকে কিছু কুরবানি দিতে হবে। এই খালি বয়ান দিয়ে বক্তৃতা দিয়ে মানুষকে দেখায়া করতে হবে, মন দিয়ে কাজ করতে হবে।
এলাকা এলাকায় মোর্চা গঠন করা, অর্থাৎ আমাদের যারা যারা আসছে সকলের কিন্তু বন্ধুবান্ধব আছে। আমরা দেখা যাওয়ার সময় রাস্তাঘাটে দাঁড়ায় 1-2-4 ঘন্টা আমরা আড্ডা দিই, কথাবার্তা বলি। আমাদের আরও বন্ধুবান্ধব যদি আমরা সম্পৃক্ত করি তাহলে আমরা জনবল পাবো, লোক পাবো, এক। আর দ্বিতীয় বিষয় হলো যে যাদের মাদ্রাসা আছে, মাদ্রাসার বড় ছাত্র আছে, প্রয়োজন হইলে যেই যে ওয়ার্ডে মাদ্রাসা আছে মাদ্রাসার ছাত্রদেরকেও কাজে লাগানো যাইতে পারে, যদি এটা লম্বা সময়, এটা আমাদের কাজ। আর তৃতীয় বিষয় হচ্ছে যে মিনাস ভাই যেটা বলছে, আমাদের মসজিদে আমাদের কথা বলার স্বাধীনতা। এর আগে এমন ছিল যে হলি আর্টিজানে হামলা হয়েছে, পরের দিন বা দুই একদিন পরে যে সরকারের পক্ষ থেকে চিঠি আসছে প্রত্যেক জুমায় আপনারা তাদেরকে, মনে হয় যেন আমরা তাদেরকে সেখানে হামলা করতে পাঠাইছি, বিষয়টা এমন হয়েছে। এখন প্রত্যেক মসজিদে যদি খতিব সাহেবরা বিষয়ভিত্তিক এই বিষয় নিয়ে আলোচনা করে তাহলে আমাদের মুসল্লি ভাইরা তারা উপকৃত হবে। আর যেই সমস্ত মসজিদে ওয়াক্তিয়া নামাজের মধ্যে মুসল্লি বেশি হয় সেই সমস্ত মসজিদেও দেখা যায় মাগরিবের সময় বা আসরের সময় সংক্ষিপ্ত দুই চারটা কথা, যেটা মানুষকে যে আগে মানুষরা কি করেছে বা তাদের কি সমস্যা হয়েছে, যদি আপনারাও আমরা যদি এমন করি তাহলে আল্লাহ পাক আমাদের উপরও এই জাতীয় গজব আমাদের উপরে আসবে। অতীত থেকে আমাদের শিক্ষা অর্জন করা, যেন কোনো জালেম শাসক ছিল, আল্লাহ পাক আমাদের আমলের কারণে আনছে, আমরাও যদি জালেম হয়ে যাই তাহলে আমাদের সমস্যা। মানুষকে এখন বুঝাইতে হবে, মানুষকে দিনের পথে আনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা এই কাজে যারা যারা শহীদ হয়েছে সকলকে আল্লাহ পাক ক্ষমা করেন। এবং এটা ভুলে গেলে হবে না, এটা আসলে লম্বা সময় আন্দোলনের মাধ্যমে এই জালেম সরকারের পতন হয়েছে। শাপলা চত্বর ওলামা একরাম রক্ত দিয়েছে এবং অনেক আর্মি সেনাপ্রধানরা এই ৯ সালে যে ট্র্যাজেডি হয়েছে সেই জায়গার মধ্যে তারা অনেকে রক্ত দিয়েছে। সমস্ত মানুষের রক্তের বিনিময় এই সমস্ত মানুষের বদদোয়া এবং সমস্ত আলেমদের আহাজারি, মজলুমের আহাজারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত মুআয ইবনে জাবালকে ইয়ামানে পাঠাইলেন তখন বলছে ইত্তাকি দাওয়াতাল মাজলুম, যে তুমি মাজলুমের আর্তনাদ থেকে তুমি ভয় করো। ফাইন্নাহু লাইসা বাইনা বাইনাল্লাহি হিজাব, সে যখন দোয়া করে তার মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। তো এই সরকারের পতন হয়েছে সমস্ত জুলুম অত্যাচারের কারণে। তাই আমরা যদি জুলুম অত্যাচার করি তাহলে আমাদের কিন্তু পরিণত সেটাই হবে। এই জন্য আমরা যে কাজটা করব এটা ভালো কাজ, এলাকার মানুষ নিরাপত্তায় থাকবে। আমাদের সার্বিক সহযোগিতা এবং প্রত্যেকটা মসজিদে ইমাম সাহেবরা যদি একটা করে যুবকদেরকে নিয়ে একটা গ্রুপ করে তাদেরকে যদি বোঝায়, ইনশাআল্লাহ আশা করি আমাদের এটা এলাকার মধ্যে ছড়ায় যাবে।
যে আমাদের যে সমস্ত বীর ছাত্র ভাইয়েরা, মাদ্রাসার ছাত্ররা, সর্বস্তরের জনগণ, জনতা সত্যের পক্ষে লড়াই করে প্রাণ বিসর্জন দিয়েছেন, শহীদ হয়েছেন। আমরা আজকে তাদের রুহের মাগফিরাত কামনা করব। আল্লাহ পাক যাতে তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন এই জন্য দোয়া করব। আর আরেকটি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা যারা মুসলমান আছি, মুসলমানদের মুসিবত আসা, খুশি মুসলমানদের জীবনে কমই আসে, মুসিবত আর ঝামেলাই বেশি আসে। তো মুসিবত আসলে, ঝামেলা আসলে মমিন মুসলমান কখনো ভেঙে পড়ে না, আতঙ্কিত হওয়ার কিছুই নাই।
মূল বিষয় যেটা ছিল ওইটা তো আল্লাহ পাক দূর করে দিছেন। এখন ঠুনকো যেগুলো আছে এগুলো আল্লাহ পাকই দূর করবেন। তবে আমাদের উচিত হলো যে প্রতিদিন আল্লাহ পাকের কাছে 2 রাকাত নামাজ পড়ে দোয়া করা যে আল্লাহ, ছোটোখাটো বিশৃঙ্খলা যেগুলো হচ্ছে বা অপপ্রচার চালানো হচ্ছে এবং সংখ্যালঘুদের উপর আক্রমণ বা মন্দির আক্রমণ হচ্ছে, এই যে মিথ্যা চালানো হচ্ছে, এগুলা যাতে তারা করে, তারা নিজেরাই যাতে ধরা পড়ে। যদি আমরা আল্লাহ পাকের দিকে মুতাওয়াজ্জু হই, যদি আল্লাহর কাছে আমরা আল্লাহর কাছে চলে যাই, তাহলে ইনশাআল্লাহ এই সমস্যাগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন। তবে একটি কুচক্রী মহল এদেশে গৃহযুদ্ধ লাগাবার খুব পায়তারা করতেছে। এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে। একতাবদ্ধভাবে আমরা যদি এটার মোকাবেলা করি ইনশাআল্লাহ আমাদের বিজয় আল্লাহ পাক দিয়েছেন, সামনে আরো বড় বিজয় আসবে ইনশাআল্লাহ। এদেশের মসনদে ইসলাম আসবে, সত্য কায়েম হবে ইনশাআল্লাহ। আমরা আমাদের ইমাম সমাজ বাংলাদেশের যিনি সম্মানিত মহাসচিব, আমাদের চকবাজারের কৃতি সন্তান, আমরা ওনার নেতৃত্বে আমরা বলিষ্ঠভাবে এই এলাকার মধ্যে কাজ করে আমরা দেশ জাতিকে দেখাবো যে যুবকরা যদি এক হয় তাহলে আল্লাহর নুসরত আসে, সাহায্য আসে এবং সমাজে বিশৃঙ্খলা দূর হয়ে সফলতা আসে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
সংখ্যালঘু বিষয় দিয়া গোলা পানিতে মাছ শিকারে যে পায়ে তারা নেমেছে, এটাকে সতর্কতার সাথে মোকাবেলা করতে হবে। পৃথিবীর ইতিহাসে বাংলাদেশের মতো এমন কোনো দেশ পৃথিবীতে নাই যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় আছে, যার দৃষ্টান্ত হলো আমাদের উম্মুল মাদারিস। বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান হলো হাটহাজারী মাদ্রাসা। হাজার হাজার ছাত্র হাটহাজারী মাদ্রাসার সাথে মন্দির লাগানো। হাটহাজারী মাদ্রাসা দুনিয়ার সমস্ত সাংবাদিক, কলামিস্ট, লেখক, গবেষক যারা মানবাধিকার নিয়ে কাজ করেন তাদেরকে বলবো, আপনারা সেখানে গিয়ে জিজ্ঞাসা করুন মাদ্রাসার পক্ষ থেকে কোনো নামাজি মুত্তাকি আল্লাহওয়ালার পক্ষ থেকে কোনো একটা আক্রমণ হয়েছে মন্দিরে, বাংলাদেশে একটা দৃষ্টান্ত দেখাতে পারবে না। আমরা মুফতি মিনা সাহেবের নেতৃত্বে বিভিন্ন, গতকালকে ওনারা গেছিলেন, আমি ছিলাম না, ঢাকেশ্বরী মন্দির যারা বড় মন্দির, শাখারাপট্টি, আমরা কয়েকটা মন্দিরে গিয়েছি এবং তাদের সংখ্যালঘুদের যারা নেতৃবৃন্দ আছে, যারা বাংলাদেশের প্রতি মহাব্বত ভালোবাসা আছে, তারা বলতেছে এটা দৃষ্টান্ত স্থাপিত হয়েছে যে মাদ্রাসা ছাত্ররা যেইভাবে রাত্রে জেগে খেয়ে না খেয়ে রাত্রের পর রাত বৃষ্টি ভেজা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাংলাদেশে এখন, এই অবস্থায় মন্দিরগুলো পাহারা দিচ্ছে এবং সামনে পূজা আসতেছে, কোনো দুর্ঘটনা যেন কোনোভাবেই না ঘটতে পারে, এই জন্য আমরা দেশবাসীকে আহ্বান করব। তারা সংখ্যালঘু বলতে কিছু নাই, বাংলাদেশে আমরা সবাই মিলেমিশে এই দেশে থাকতে চাই। এই দেশের নাগরিক, কার উপরে আমি জালেম মাজলুম ছিলাম, আজকে যেন আমি জালেম না হয়ে যাই, এর দিকে লক্ষ্য রাখতে হবে। আমি মাজলুম, আল্লাহ তাআলা বলেন মাজলুম হও, রসুল বলেন মাজলুম হও, মাজলুমের উপর আল্লাহর সাহায্য আসে। আর আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ তাআলা যেন এই দেশে সব ধরনের সমস্যাকে দূর করে দেন। Imam Samaj Bangladesh যেভাবে কাজ করতেছে, আগামীকাল ইনশাআল্লাহ আমাদের বংশাল জোনের বড় ধরনের প্রোগ্রাম আছে, ইমাম সমাজদের নিয়ে দোয়ার প্রোগ্রাম। পাশাপাশি আমরা কিভাবে কাজ করতে পারি এলাকায় নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়াইতে পারি, এই জন্য ইনশাআল্লাহ সবাই আমরা থাকবো এখানে। সকলের প্রতি আহ্বান করে শেষ করলাম।
আন্দোলন করছে ছাত্র জনতা, কিন্তু গতকালকেও আপনারা মনে হয় শেখ হাসিনার একটা বিবৃতি দেখেছেন যে দেশবাসীকে আহ্বান জানাইছে মৌলবাদীরা যাতে কোনো রকমের যেন সুযোগ না পায়, মাথা ছাড়া দিতে না পারে, এরকম একটা বক্তব্য সে, অর্থাৎ মৌলবাদীদের উপরে। আপনারা অনেকে এখানে বলছেন যে আমাদের মেম্বার এখন স্বাধীন, কিন্তু আমি শ্রদ্ধার সাথে দ্বিমত পোষণ করি, এখনও মেম্বার এখনও স্বাধীন হয় নাই। কারণ হাসিনা নাই, কিন্তু তার যে সমস্ত দোসররা, তার তৈরি করা যারা আছে, বিভিন্ন মসজিদ কমিটির মধ্যে আছে এখনও এবং আশেপাশে আছে। এখন যে কমিটি হচ্ছে যে আপনাদের এলাকার নিরাপত্তার জন্যে, আমার প্রস্তাব হইল পাশাপাশি একদল যুবক প্রত্যেক 11টা ইউনিটের কথা হয়েছে, প্রত্যেক ইউনিটে ওই যুবকরাই আরও যুবকদেরকে সম্পৃক্ত করে ওই স্থানীয় ইমাম সাহেবের উপরে যদি কোনো আঘাত আসে, তাহলে কমিটির পক্ষ থেকে হোক বা আওয়ামী প্রেতাত্মার পক্ষ থেকে হোক, যার পক্ষ থেকে হোক, ওটা প্রতিরোধ গড়ে তুলবে, প্রয়োজনে ওই কমিটিকে বিলুপ্ত ঘোষণা করে দেবে, ইমাম সাহেবের পক্ষে দাঁড়াবে। এই যে এই কমিটিটাই, এই কমিটি আরও পরিসর বড় করতে হবে, পরিসর বড় করে হ্যাঁ, তাহলে ইমাম সাহেবদের আমি মনে করব যে ইমাম সাহেবরা আরও স্বাধীন হবে, নিরাপদ হবে। আমি মনে করি এটা আপনাদেরকে করতে হবে পাশাপাশি। আর এই 28 নম্বর ওয়ার্ডে মিনহাজ সাহেবের নেতৃত্বে আপনারা 11টা ইউনিট যেটা বলছেন, এই 11 ইউনিটের কমিটি গঠন করেন এবং এটার প্রসার আরও করতে হবে, আরও লোকজন তো এর মধ্যে সম্পৃক্ত করতে হবে। স্বল্প সংখ্যক নিয়ে হবে না, বৃহৎ সংখ্যক নিয়ে করতে হবে। ধন্যবাদ সবাইকে।